আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাঁধাকপি দিয়ে মুচমুচে আর রসালো নরম একটা বাঁধাকপির পাকোড়া, যেটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, আবার সময় তো খুবই কম লাগবে। কিন্তু এটা বানানোর পরে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বাঁধাকপির দাম খুব একটা বেশি না আর স্বাস্থ্যকর হবে। তো আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে নিয়েছি বাঁধাকপি, আপনাদের পছন্দ মতো যতটুকু পরিমাণে নিতে চান নিতে পারেন। বাঁধাকপি খুব ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে নিয়ে নিলাম একটা ডিম, তারপরে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি পরিমাণে লবণ, হাফ চামচের কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু পরিমাণে দিয়ে দিলাম চাট মশলা, সাথে আছে এক চামচের মতো মরিচ গুঁড়ো আর আদা রসুন আর জিরা বাটা আছে হাফ চামচেরও কম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে একটা পেঁয়াজ আছে মাঝারি সাইজের কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো, হাত দিয়ে খুব ভালো করে এবার মাখিয়ে নেব। এক চামচ চালের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেসন, এখানে অল্প অল্প করে বেসন দেব আর মাখিয়ে নেব খুব ভালো করে। তো দুই চামচ বেসন প্রথমে দিয়ে মাখিয়ে নিয়েছি, এরপরে আবারও এক চামচ বেসন দেব। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার সবার বাসায় থাকে না। এখানে কিন্তু আপনারা চাইলে কাঁচা মরিচ অথবা চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন, তবে আমি এগুলো কিছুই দিচ্ছি না। চাইলে ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন, তবে এরকম করে সিম্পলভাবে রাখলে কিন্তু টেস্ট খুব বেশি ভালো আসে। তো আমি একটু নরম করে এটা মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও একটু শক্ত করতে পারেন, তবে নরম করলে কিন্তু ভেতরে জুসি ভাবটা ভালো আসবে। তো এই যে এইগুলো সব এবার হচ্ছে দিয়ে দেব। আর আমি এটা কিন্তু রেস্টে রাখিনি, রেস্টে রাখলে কিন্তু পানি ছেড়ে দেবে বাঁধাকপি থেকে, তখন আরও বেশি নরম হয়ে যাবে। তো চুলার জাল একটু মিডিয়ামের চাইতে কমে রেখে এটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দুই পাশে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। আবার এটা চুলার জাল খুব বেশি জোরে দিয়ে করলে কিন্তু সেদ্ধ হবে না বাঁধাকপিগুলো। প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। এটা খেতে যে কী পরিমাণে টেস্ট, যখন বাসায় এইভাবে সিম্পলভাবে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। এইটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা একটু ভেতরে জুসি থাকলে বেশি টেস্ট লাগে খেতে। তো আমার এক এক করে কিন্তু সবগুলা বাঁধাকপির পাকোড়া ভাজা হয়ে গেছে। এবার সবগুলাই উঠিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা মাশাআল্লাহ কত বেশি লোভনীয় এসেছে। এটা যে খেতে কী পরিমাণে টেস্ট, যখন আপনারা বিকালের নাস্তাতে অথবা ইফতারিতে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো একটা হচ্ছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে, ভেতরটা একদমই জুসি থাকবে। তো আজকের এই বাঁধাকপির পাকোড়াটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।